এটা হচ্ছে কর্মসংস্কৃতি, প্রকাশিত হয় পাঁচই জুন দুই হাজার চব্বিশ। এখানে হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স, এর জন্য কী কী থাকবে এখানে দেখে দিচ্ছি। দুশো আটানব্বই জন কনস্টেবল, হেড কনস্টেবল, এএসআই আর হচ্ছে এস আই, এইসব পদের জন্য নিয়োগ হবে দুশো আটানব্বই জন। এই দুইশো দুশো আটানব্বই জনের মধ্যে একশো বাষট্টি জন হচ্ছে কনস্টেবল, হেড কনস্টেবল। আমি দেখিয়ে দিচ্ছি এখানে হচ্ছে একশো বাষট্টি জন কনস্টেবল, হেড কনস্টেবল, এস আই এটা নিয়োগ হবে। আবার হচ্ছে এই দুশো আটানব্বই জনের মধ্যে নিরানব্বই জন হবে physiotherapist, lab technician, staff nurse. এখান থেকে হচ্ছে থার্টি সেভেন সাঁত্রিশ হচ্ছে জন কনস্টেবল ও সাব ইন্সপেক্টর, এইসব পদের জন্য নিয়োগ করতে পারবে। এখানে দেখে দিচ্ছি এখানে এখানে হচ্ছে পদের জন্য থাকবে হচ্ছে একশো বাষট্টি জন, ঠিক আছে। আর এখানে হচ্ছে মহিলা থাকবে, এখানে শুধু মহিলা পুরুষ থাকবে হচ্ছে নিরানব্বই জন। আর এখানে হচ্ছে অনলাইনে করতে পারবে আবেদন সতেরোই জুন থেকে, জুনের পর থেকে তারা আবেদন করতে পারবে প্রার্থীরা সতেরোই জুনের। এখানে কী কী যোগ্যতা লাগবে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে মাধ্যমিক পাশ লাগবে। এখানে পয়লা জুলাই অর্থাৎ পয়লা জুলাই থেকে আবেদন শেষ হবে। এখানে এখানে মাধ্যমিক পাশ, তারপরে এখানে পদগুলোর নামগুলো রয়েছে এখানে দেখে দিচ্ছি এখানে। তার নিচের যোগ্যতাগুলো দেখে দিচ্ছি এখানে। এখানে হচ্ছে শারীরিক মাপযোগ কী কী লাগবে। এখানে শারীরিক মাপযোগ হচ্ছে একশো পঁয়ষট্টি সেমি, এখানে হচ্ছে উচ্চতা কমপক্ষে একশো পঁয়ষট্টি সেমি, বুকের সাথে না ফুলিয়ে হচ্ছে পঁচাত্তর সেমি, ফুলিয়ে হচ্ছে আশি সেমি লাগবে। তপশিলি উপজাতি সম্প্রদায় আদিবাসী পুরুষের জন্য এখানে উচ্চতা লাগবে হচ্ছে একশো ষাট মিটার, আর বুক না বুকের সাথে না ফুলিয়ে তিয়াত্তর সেমি, ফুলিয়ে হচ্ছে আটাত্তর সেমি। তারপর হচ্ছে গারোয়ান, কুমায়ুন, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তর পূর্বের রাজ্য কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, গোয়া, পন্ডিচেরি, লাক্ষাদ্বীপ, দমন ও দিউ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, দোগরা পুরুষদের বেলায় উচ্চতা লাগবে হচ্ছে একশো বাষট্টি সেমি, একশো বাষট্টি সেমি, আর বুকের সাথে না ফুলিয়ে পঁচাত্তর সেমি, ফুলিয়ে হচ্ছে আশি সেমি হতে হবে। তো সব পদের ক্ষেত্রে ওজন হতে হবে উচ্চতার সাথে সমানুপাতিক।
এখানে আবেদন করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। এখানে যদি এই ওয়েবসাইট লাগে তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো একটি। আর তার সঙ্গে লাগবে ইমেল আইডি, মোবাইল নম্বর থাকতে হবে। দরখাস্ত নির্দিষ্ট জায়গায় প্রার্থী সাম্প্রতিক তোলা পাসপোর্ট মাপের রঙিন ছবি সই স্ক্যান করা হয়েছে আপলোড করতে হবে। তারপর হচ্ছে দরখাস্ত ফি কনস্টেবল পদে বেলায় এক হাজার টাকা, হেড কনস্টেবল হচ্ছে দুশো টাকা। তারপর হচ্ছে এক কপি প্রিন্ট আউট করে নিয়ে নিজের কাছে রেখে দিতে হবে। তারপর হচ্ছে ফিজিওথেরাপি, এখানে পুরুষ আর হচ্ছে মহিলা থাকবে নিরানব্বই জন। এখানে যে ফিজিওথেরাপি হচ্ছে এই পদগুলো রয়েছে। এখানে শারীরিক মাপযোগ এখানে রয়েছে। পুরুষের উচ্চতা কমপক্ষে একশো পঁয়ষট্টি সেমি, বুকের সাথে না ফুলিয়ে কমপক্ষে ছিয়াত্তর সেমি, ফুলিয়ে হচ্ছে একাশি সেমি। আর মহিলাদের উচ্চতা কমপক্ষে একশো পঞ্চাশ মিটার। আর লাগবে হচ্ছে সমানুপাতিক চশমা ছাড়াই কাছের দৃষ্টিশক্তি হতে হবে। তারপর হচ্ছে চশমা ছাড়া দূরের দৃষ্টিশক্তি হতে হবে ভালো চোখের ছয় ছয়, খারাপ চোখের বেলা হচ্ছে ক্ষেত্রে হচ্ছে ছয় নয় থাকতে হবে। এখানে হচ্ছে দরখাস্ত আবেদন পদ্ধতি হচ্ছে এখানে এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। তারপর এখানে ইমেল আইডি থাকতে হবে, মোবাইল নাম্বার থাকতে হবে। দরখাস্ত ফি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বেলা হচ্ছে এক একশো টাকা, আর ওনার হচ্ছে দুশো টাকা। তার এখানে প্রিন্ট করে এক কপি নিজের কাছে রেখে দিতে হবে। আর পরীক্ষা হবে দু ঘন্টা, একশো নম্বরের পরীক্ষা, মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন থাকবে। এইসব বিষয়ে যেসব বিষয় থাকবে আমি দেখিয়ে দিচ্ছি এখানে। যেমন এখানে থাকবে জেনারেল নলেজ অ্যান্ড এই যে নিউমো নিউমেরিক্যাল অ্যাপটিটিউড, তারপর যে হিউম্যান এই যে অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি, এগুলো বিষয় থাকতে হবে। দেখে দিচ্ছি এগুলো। তাকে তারপরে হচ্ছে কনস্টেবল হচ্ছে সাঁইত্রিশ জন এখানে নিয়োগ থাকবে। পদগুলো এখানে রয়েছে। এখানে এস আই হচ্ছে শারীরিক মাপযোগ এখানে থাকতে হবে। এই যে এক পুরুষের হচ্ছে একশো পঁয়ষট্টি সেমি, বুকের সাথে না ফুলিয়ে পঁচাত্তর সেমি, আর ফুলিয়ে হচ্ছে আশি সেমি। আর তপশিলি উপজাতি সম্প্রদায়ের ক্ষেত্রে হচ্ছে এখানে থাকতে হবে উচ্চ থাকবে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেমি, বুকের সাথে না ফুলিয়ে হচ্ছে একাত্তর সেমি, ফুলিয়ে হচ্ছে ছিয়াত্তর সেমি থাকতে হবে।
তারপরে এখানে যুক্ত হবে গারোয়াল, কুমায়ুন, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তর পূর্বের রাজ্য, গোর্খা, মারাঠা, ডোগরা। তার পুরুষদের বেলায় উচ্চতা কমপক্ষে একশো ষাট সেমি, বুকের সাথে না ফুলিয়ে তিয়াত্তর সেমি, আর ফুলিয়ে হচ্ছে আটাত্তর সেমি থাকতে হবে। মহিলাদের উচ্চতা থাকতে হবে একশো সাত সাতাত্তর, না বলুন একশো, ভুল বললাম, এখানে একশো সাতান্ন সেমি, আর এখানে উচ্চতা থাকতে হবে একশো পঞ্চাশ সেমি। আর মহিলাদের উচ্চতা হচ্ছে আরও থাকতে হবে মারাঠা, এখানে গোর্খা, মারাঠা এখানে রয়েছে একশো পঁচপান্ন সেমি। এখানে আবেদন পদ্ধতি হচ্ছে এখানে ওয়েবসাইটে আবেদন করতে হবে, ফোন নম্বর থাকতে হবে এবং ইমেল আইডি থাকতে হবে। তার জন্য হচ্ছে দরখাস্ত একশো টাকা, আর সাব ইন্সপেক্টর হচ্ছে দুশো টাকা থাকতে হবে, দিতে হবে এখানে। আর এখানে প্রার্থী বাছাইয়ের জন্য হচ্ছে নিম্নলিখিত পরীক্ষা হবে। এখানে পরীক্ষা দুই ঘন্টা হবে, একশো নম্বর পরীক্ষা হবে, মাল্টিপল চয়েস থাকবে। আর এই পরীক্ষাতে জেনারেল ইংলিশ থাকবে কুড়ি নম্বর, কুড়িটি প্রশ্ন কুড়ি নম্বর, জেনারেল হচ্ছে অ্যাওয়ারনেস হচ্ছে কুড়িটি প্রশ্ন কুড়ি নম্বর, টেকনিক্যাল বিষয়ে ষাটটি প্রশ্ন ষাট নম্বর, কনস্টেবল পদের বেলায় হচ্ছে দুই ঘন্টা সময় একশো নম্বর পরীক্ষা থাকবে। এই পরীক্ষা থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে তাই একটি লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই ধরনের নানা ধরনের এই ধরনের যে পরীক্ষা খবর পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও।